মেয়াদ বা পাঁচ মেয়াদ দরকারটা কি চোর যদি একজনের জন্য বসে সে চুরি করবে এক মেয়াদের জন্য বসলে চুরি করবে কাজে আমরা শুধু নেতা চাই না নীতির পরিবর্তন চাই যারা চুরি করবে না ডাকাতি করবে না জুলুম করবে না অন্যায় করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনার থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজনায় সর্বস্তরের জনগণ আমার। আমরা চতুর্থবার স্বাধীনতা পেয়েছি দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট চতুর্থবার আমরা স্বাধীন হয়েছি ইতিহাস অনেকেই ভাবতে পারেন অনেক বাংলাদেশের জনগণ ইতিহাস সম্পর্কে আমাদের জানা না থাকার কারণে আমাদের মাথার মধ্যে আমাদের স্মৃতিপটে অনেক ভুল সিদ্ধান্ত সৃষ্টি হয়েছে এই দেশ এক সময় ছিল মুসলমানদের দেশ এই যে সোনারগা এক সময় মুসলমানদের রাজধানী ছিল এখানে শাসক ছিল এই দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল শুধু আপনাদের সোনারগা না এই গোটা পাঁক দেশ এই বিস্তীর্ণ এলাকায় মুসলমানরা শাসন করেছে মানুষ শান্তি পেয়েছে জুলুম মুক্ত ছিল কিছু মুনাফেক তাদের মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল শাসন নয় শোষণ করেছিল অত্যাচার করেছিল জুলুম করেছিল এবং সেই জুলুমের পাঁচ ছিল অধিকাংশ মুসলমান দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল ব্রিটিশ ক্ষমতা গ্রহণ করার পরে চাটনি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি এরপরে আবার মুসলমানরাই প্রথম আন্দোলন শুরু করেছে আঠারোশো সাতারো আঠারোশো সাতান্ন ঈশাই সালের আজাদী আন্দোলন সেফাই বিপ্লবের সূচনায় ছিল মুসলমান নেতৃত্বে ছিল হাজি আমদাদুল্লাহ মাহাজীর বক্কিউল আহমতুল্লাহ আলাই কাসেফ নাজাদুর আহমতুল্লা আলাই রশিদ আহ গঙ্গুজুর আহমতুল্লা আলাই এদের নেতৃত্বে ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল অবশ্য পরবর্তীতে সময় সংযুক্ত হয়েছে কিন্তু সূচনায় ছিল মুসলমান আপনি দেখবেন ব্রিটিশ সরব আন্দোলনের সূচনায় মুসলমানের বাইরে কেউ ছিল না ইতিহাস সম্পর্কে আঠারোশো তিন ইসাই সালে দিল্লির জাফর থেকে যখন ব্রিটিশ দিল্লি দখল করে ওই সময় আঠারোশো তিন ইসাই সালে শাহ ওলিউল্লা মাহতি জেইনবুর আহামদুল্লাহ এর বড় সন্তান শাহ আবদুল আজিস সাব আহমেদুল্লাহ ঘোষণা দিয়েছিলেন পাক ভারত মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ এই ব্রিটিশদের মধ্যে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমান হয়েছিল ফর আইন এটা আঠারোশো তিন সাল সেখান থেকেই ব্রিটিশ হতাল আন্দোলনের বীজ বপন হয়েছিল সূচনা হয়েছিল উনিশশো সাতচল্লিশ আমরা স্বাধীনতা পেয়েছিলাম আমরা প্রথম স্বাধীন হলাম কাদের থেকে ব্রিটিশ থেকে ভেবেছিলাম এখন আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্যটা দূর হয়ে যাবে কিন্তু না আমরা দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা আমাদের অধিকার দিচ্ছে না আমাদের খাদ্যের অধিকার বাসস্থানের অধিকার চলার অধিকার ফেরার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার তখন আবার আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম যে ভিন্ন একটা চাই সে আন্দোলনের ভিত্তিতে হয়েছিল পাকিস্তান আমরা সাতচল্লিশে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান আমি একটা ভূখণ্ড পেলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুই মেরুত অবস্থান করতেছিল মাঝখানে ব্যবধান সতেরোশো কিলোমিটার দূরে এই সতেরোশো কিলোমিটার দূরে দুই মেরিত অবস্থান দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল এটা আমরা অনেকেই জানি না এবং জানানো হয় নাই এইটি বড় সমস্যা সবচেয়ে বড় সমস্যা এখানে আলাদা হওয়ার কারণ কি ছিল ঋতুর কারণ ভুলির কারণ ভৌগোলিক কারণ না শুধু একটাই কারণ ছিল পশ্চিম পাকিস্তানের অসংখ্যাগর মুসলমান পূর্ব পাকিস্তানের অসংখ্যাগঠ মুসলমান ধর্মের ভিত্তিতে মুসলমান ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল অন্য কোনো কারণে নয় কাজে দেশ মুসলমানদের দেশ কিন্তু আমাদেরকে ভুলানো হয়েছিল এ দেশ মুসলমানদের নয় ভেবেছিলাম শান্তি পাবো মুক্তি পাব কিন্তু পশ্চিমেরা যখন আমাদের অধিকার ফিরিয়ে দেয় না তারা বৈষম্য করতেছে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম বিপ্লব করলাম আমরা পশ্চিম পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলাম সেই রাষ্ট্রের নাম কি কথা বলেন এটা কয়বারের স্বাধীনতা কথা বলেন না কেন প্রথম ব্রিটিশ থেকে এরপরে ভারত থেকে এরপরে পাকিস্তান থেকে তিনবার আর এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই চতুর্থবার এটা মনে রাখতে হবে ইতিহাস জানতে হবে বল করবেন না এই বছর আন্দোলনের কারণটা কি ছিল সূচনা কি ছিল কারা সূচনা করেছে নাই। মেয়র নির্বাচনে তেইশে জুলাই মাসে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল তখন আমরা রাস্তায় বসে ঘোষণা দিয়েছিলাম এই আওয়ামী লীগকে হটাবার আগ পর্যন্ত রাস্তা ছাড়ব না এবং বলেছিলাম আল্লাহ যেন এই আওয়ামী লীগ সরকারের পতন দুই চোখে দেখান এদেশের মানুষ আন্দোলনের সূচনা করেছিল দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট তার প্রতিফলিত হয়েছে আমরা সাকসেস হয়েছি দেখেন এই সাকসেস জনগণের কোনো কৃতিত্ব নয় আমি বিশ্বাস করি ক্রিকেট কেন ছাত্ররা তো প্রথম শেখ হাসিনাকে হটাবার জন্য আন্দোলনের সূচনাই করে নেই এই বক্তব্য যাদের ছিল না তাদের বক্তব্য ছিল চাকরি কোঠায় বৈষম্য থাকবে না মেধা অনুযায়ী চাকরি হবে কিন্তু সেই আন্দোলন গড়াতে গড়াতে শেখ হাসিনাকে পতন ঘটাবার পর্যন্ত পোষার কারণটা কি এটা তোমার আমার ক্যারিট না এটা আল্লাহ ফের রহমান কি ছিল বৈষম্য কি ছিল ভাই জানেন স্বাধীনতা হয়েছিল কেন না অনেকেই না দেখেন আজকে সংবিধানের মধ্যে জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ এবং ধর্ম নিরপেক্ষতা যে চার মূল নীতি এই চার মূল নীতি কিন্তু স্বাধীনতা আন্দোলনের সূচনায় ছিল না ঘোষণায় ছিল না একত্তরের স্বাধীনতার ঘোষণায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য আমরা সবাই সমান বাংলাদেশের নাগরিক কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ কে গরিব কে ধনী কে ছে কে নন বংশীয় আমরা দেখতে চাই না বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আজকে আমরা কি দেখেছি যে সরকার বিগত সরকার উন্নয়ন বলতে মনে করছে ব্রিজ উন্নয়ন বলতে মনে করছে মেট্রো রেল উন্নয়ন বলতে মনে করছে হাইওয়ে রোড অথচ শিক্ষা ডিপার্টমেন্ট থেকে ধ্বংস করে ফেলেছে যুবক সমাজের চরিত্রকে ধ্বংস করে ফেলেছে নিশ্চিত করে ফেলেছে আমাদের দেশ ওরা জানে যদি দেশে মেধা শূন্য করা যায় তাহলে গোলামি করাতে সুবিধা হবে এদের শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দেখেছেন বর্তমানে একটা ছেলে স্কুল থেকে বের হবে সে নিজের নামও লিখতে পারে না অটো পাশ চিন্তা করতে পারছেন আমার এখন পরীক্ষা বন্ধ করার চক্রান্ত চলছে পরীক্ষা হবে না তার মানে কি মেধা শূন্য করার চক্রান্ত চলছে যেখানে মাদক বিরোধী হাজারো সংস্থা আছে অথচ দেখা যায় আমার তো মনে হয় এই দোকানে নিচে হাত দিলেও সেখানে মাদক পাওয়া যাবে এর কারণটা কোথায় আপনি জানেন আপনারা জানেন না এটা ভারতের কৌশল প্রত্যেকটা যুবককে মাদক ধরিয়ে দাও কারণ একজনকে হত্যা করলে ওই পর্যন্ত শেষ যাকে হত্যা করবেন সে শেষ কিন্তু মাদক ধরিয়ে দিতে পারেন ওর বাবা শেষ ওর মা শেষ ওর স্ত্রী শেষ ও সন্তান শেষ পরিবার শেষ দেশ শেষ সব শেষ আপনি চিন্তা করছেন এত মাদকের কারণটা কি ও রাস্তাঘাটে উন্নয়ন করেছে কিন্তু হাজারো যুবকরা পথে ঘাটে মাদক সিনি দেখতেছে তাদের চরিত্র উন্নয়ন করার জন্য কোন পদক্ষেপ গ্রহণ করে নেই আচ্ছা আমাকে বলেন তো যদি মানুষই না থাকে আর রাস্তা যদি আপনি স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেন তা মানুষ হাঁটবে না কুকুর হাঁটবে এই রাস্তা দিয়ে লাভটা কি আমাকে বলুন যদি মানুষই না থাকে রেলে কে চলবে শুয়া চলবে না মানুষ চলবে সব ধ্বংস হয়ে ফেলছে আপনাদের জানা নেই আদেশ বুঝতে হবে বোঝার চেষ্টা করতে হবে সাম্যতা নেই শ্রমিকদের অধিকার নেই মজদুরদের অধিকার নেই আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর আমরা দরিদ্র সীমার উপরে উঠতে পারতেছি না কেন আজকে দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হবে কেন আমাকে বলুন অথচ আমাদের সাথে তো সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল মালয়েশিয়া স্বাধীন হয়েছিল তাদের অবস্থা দেখেন আর আমাদের অবস্থা দেখেন এর কারণটা কোথায় বর্তমান গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক এইভাবে লুটপাট করার ইতিহাস নাই গোটা দুনিয়ার মধ্যে গ্রুপ কি করছে জানেন এই আটটা ব্যাংক কিভাবে দখল করছে এক ব্যাংক থেকে দুইশো কোটি টাকা লোন দিত অন্য ব্যাংকে দিত সেখান থেকে পাঁচশো কোটি টাকা লোন দিত অন্য ব্যাংকে দিয়া সেখানে শেয়ার তুলত মানি গেম এই মানি গেমের মধ্যে ব্যাংকের টাকা দিয়ে ব্যাংকের টাকা দিয়া সেখানে ব্যাংক করায় করছে আর সে পরিবার সেখান থেকে দুই তৃতীয় অংশ টাকা বিদেশে পাচার করছে দুই তৃতীয় অংশ আপনি বিশ্বাস করতে পারবেন না ব্যাংকের অবস্থা কোথায় গিয়া পুষছে আমাকে বললাম তো ব্যাংক টাকা জন্ম দেয় না আপনাদের ব্যাংকে থাকে তার মালিক করছে কার টাকা লুটপাট করছে কার টাকা বিশ্বাস হয় না আজকে যেই পরিমাণের টাকা ব্যাংকে আছে যদি আজকে আপনারা চেক দেন যে আমরা টাকা তুলে দেব সমস্ত ব্যাংক দৌলিয়া হয়ে যাবে কথাটা বুঝাতে পারিনি যত মানুষের টাকা ব্যাংকে জমা আছে আজকে যদি সেই টাকাগুলি তোলার জন্য চেক পেলে করেন তার সমস্ত ব্যাংক দেউলিয়া হচ্ছে না কেন আজকে আপনি তুলতেছেন দশ জনে দিচ্ছে দশ জনে তুলতেছে বিশ জনে দিচ্ছে টাকা ঘরত ফরত এর জন্য আপনি বুঝতে পারতেছেন না কিন্তু ব্যাংকের অবস্থা খালি জুলি খালি এরপর আসন আজকে উন্নয়ন করেছেন পদ্মা সেতু করেছেন আপনাকে জানেন পদ্মা সেতুতে কত টাকা মারিং করা হয়েছে চুরি করা হয়েছে আমরা কি জানি বাংলাদেশের টাকা দিয়ে পদ্মা করা হয়েছে কিন্তু কয়েকদিন আগে কি দেখলাম পদ্মা সেতুর কিস্তি দেওয়ার সময় চলে আসছে আজি এতদিন জানছি আমাদের টাকা এখন জানছি হাজিব সব জায়গায় ধোকাবাজি সব জায়গায় লুকু চুরি সব জায়গায় লুকু চুরি আপনি জানেন বাংলাদেশে বর্তমানে ঋণ কত ১৮ লক্ষ কোটি টাকা আঠারো আঠারো লক্ষ কোটি টাকা দিন তার মানে আজকে বাংলাদেশে যে সন্তানরা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার দিন এখানে যারা আছেন না এই যত মানুষ আছেন প্রত্যেকের মাথার উপরে কত দিন জানেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকের ঋণই এখানে যারা আছেন অথচ আমরা খাজনা দেই আমরা ট্যাক্স দেই আমরা ভ্যাট দেই এখানে যারা যারা টুপি পড়ছেন এই টুপি জানেন থেকে শুরু শুরু করে করে সুতা বানানো এই সমস্ত জায়গায় কারেন্টে ভ্যাট ট্যাক্স গ্যাসে ভ্যাট ট্যাক্স পানিতে ভ্যাট ট্যাক্স অফিসে ভ্যাট ট্যাক্স বিক্রিতে ভ্যাট ট্যাক্স উৎপাদনে ভ্যাট ট্যাক্স যখন প্রথম যাবে ঈশের কাছে ডিলারের কাছে সেখানে ভ্যাট ট্যাক্স পাইকারের কাছে ভ্যাট ট্যাক্স দোকানদার কাছে ভ্যাট ট্যাক্স আপনি জানেন একটু ভিডিওর কতবার ভ্যাট হইছে কতবার ট্যাক্স হইছে জানা নেই ফ্যানের বাতাস খাইতেছেন সরকারি না আপনার টাকা চুরি করতেছে ওরা এই রাস্তায় হাঁটতেছেন সরকারের বাবার টাকা না আপনার টাকা অথচ চুরি করতেছে ওরা ডাকাতি করতেছে ওরা টাকা আপনার চুরি করতেছে ওরা আজকে কয়েক পরিবারকে আপনাদের টাকাগুলো সব দিয়ে দিয়ে আমাদের সবাইকে ঋণই বানায় ভালো কাজে আমরা সম্মতা চাই কি চাই ভাই সমান অধিকার চাই যার টাকা আছে তাকে লুন দেবা আর যার টাকা নাই তাকে ধুকে ধুকে মারবা এইটা আমরা চাই না প্রয়োজন অনুযায়ী ঋণ দিতে হবে মানবিক মর্যাদা চাই আমি চাই না কে কৃষি কে ঋষি কে কামার আশ্রাবুল মানুষ তোমরা কুকুরকে বিছানায় উঠাও তোমরা কুকুরের গালে চুমা দাও তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও আর মারো অপমান করো অপস্ত করো এটা মানা যায় না আমি চাই না কে গরিব কে দুঃখী কে পুরুষ কে মহিলা কে মুসলমান কে হিন্দু কে পথিক আর কে বাদশা আমি দেখতে চাই না প্রত্যেকটা মানুষ সন্তানকে হিসাব দিতে হবে সম্মান করতে হবে তাদের মর্যাদা করতে হবে অধিকার করতে হবে। সামাজিক বিচার কোথায়। আমরা কি দেখেছি বিখ্যাত সরকার যখন যে সরকারে থাকে তার গুন্ডা বাহিনী যত বড় অপরাধী হোক না কেন রাস্তায় ঘুরে আর যারা নির্দোষ তারা আয়না গড়ে ধুকে ধুকে মরে এই বিচার দেখতে চাই না ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই পাঁচই আগস্টের পরে যারা লুট করছে চাঁদাবাজি করছে দখলদারি করছে এদের কাছেও দেশ নিরাপদ না সহজ কথা বলবো আমাদের টিমের মধ্যে ভুল আমাকে প্রশ্ন করছে সাংবাদিকরা আপনি চান একজন প্রাইম মিনিস্টার দুই বছর মেয়াদির বেশি না থাকতে আমি বললাম আপনাদের মূল থিমের মধ্যে ভুল আগে থিওরি ঠিক করেন সূত্র ঠিক করেন কি আমি বললাম ধরেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি সি এ বি একজনে চোর ক্ষমতায় এ কি করবে কথা বলেন হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কথা বলেন না কেন কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় নাই ওসি থানার থেকে যায় ওসি আসে কিন্তু ঘুষের চলে পরিবর্তন কারণটা কি এসপি যায় এসপি আসে ঘুষের তো পরিবর্তন নেই খুব ভালো মতো রাখতে হবে এসপি গেলে ঘুষ বন্ধ হবে না ওসি পরিবর্তন হলেই ঘুষ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ বান ব্যক্তি করে না বসবে আমি তাদেরকে বললাম এক বছর দুই বছর পাঁচ বছর আর দুই মেয়াদ বা পাঁচ মেয়াদ দরকারটা কি চোর যদি একজনের জন্য বসে চুরি করবে এক মেয়াদের জন্য বসে চুরি করবে কাজে আমরা শুধু নেতা চাই না নীতির পরিবর্তন চাই যারা চুরি করবে না ডাকাতি করবে না জুলুম করবে না অন্যায় করবে না আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট কি জানেন এত শিক্ষিত গোটা দুনিয়ার অনেক কান্ট্রি দিয়ে এত উচ্চ শিক্ষিত শিক্ষিত এত উচ্চ ডিগ্রিওয়ালা অনেক দেশের কান্ট্রি দিয়ে নাই কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন দুর্নীতি জোরে বলেন এই দুর্নীতি মুক্ত দেশ করতে চাই চোর মুক্ত দেশ করতে চাই ঘুষ মুক্ত দেশ করতে চাই। তাকা মুক্ত দেশ করতে চাই। কি রাজিয়াসির ই সাল্লাহ। এর জন্য মাদার গাস লাগিয়ে আমের আশা করা যায় না। জরা পাঁচ তারিকের পরে দেশের লুপ পা শুরু হয়েছে। ওদের মাধ্যমে দেশ কুনতে ভালতে না ওদের কমুলি হত করতে হবে। স্লেকসেন মামলা শুরু হয়ে গেছে। আওয়া আমেরিকা হোওয়ার দিয়েছি। তোমরা মিথ্যা মামলা দিয়েছো তাহলে পাঁচ তারিখের পরে যারা মিথ্যা মামলা দিয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায় আওয়ামী বলেছে জুলুম করেছ পাঁচ তারিখের পরে যারা জুলুম করেছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায় আমি ক্লিয়ার বলতে চাই আওয়ামী মধ্যেও যারা ডাকাত না জালেম না অত্যাচারী না তাদেরকে অত্যাচার করা যাবে না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আওয়ামী মধ্যে ছিলেন ভালো আদর্শবান আদর্শবান ব্যক্তি দল আওয়ামী লীগ হতে পারে না আপনি তো অবাক করুন লুটেরা এবং টাকা বটবাসদের দল কোন আদর্শবান ব্যক্তি দল হতে পারে না বিএনপি দল হতে পারে না যারা লুট করেছে যারা পাঁচ তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে আমি বলবো তো করুন শুদ্ধ হন মানুষকে শান্তি দেন এই লুটের দেশ অত্যাচারীদের দেশ এদেশের জাতি আর দেখতে চায় না আর দেখতে চায় না আর বক্তনতে পারবো না বারবার আন্দোলন করতে পারবো না আসুন আমরা ভাবে এমন একটা দেশ করব যে দেশের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার যেখানে অধিকার থাকবে মুসলমানদের যেন অধিকার থাকে হিন্দুদের যেন অধিকার থাকবে খ্রিস্টানদের যেখানে অধিকার থাকবে বদ্ধদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা পুরুষের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের আমরা চাই চাই সবাইকে ভালো রাখতে কাজ করতে এর জন্য প্রয়োজন হলো ইসলামিক কান্ট্রি ইসলামকে ভয় পেন না পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম কুবি

আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি কিন্তু আপনার জামা তো সুন্দর হয়েছে কাপড় বেশি চুরি করেছেন আর আমার জামা খাটো হয়েছে আমাকে কাপড় কম দিয়েছেন এর জব না দেওয়া পর্যন্ত আপনার খুব বা শুনবো না জব দিয়ে অবস্থা বুঝেন অর্ধ জাহানের সাধারণ পাবলিক সাধারণ পাবলিক ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বললেন এর জবাব আমি দেব না এর জবাব আমার ছেলে আব্দুল্লাহ দিবে আব্দুল্লা রাদিয়াল্লা বললেন আমার আব্বা আর তো সাত করেন নাই বরং রিলিপের কাপড় আমিও পেয়েছিলাম আমার বাবাও পেয়েছিল উভয় যদি জামা বানাই একজনের জামা ভালো হবে না আমি আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি এবার ক্ষুদা পড়ুন নাম ইসলাম ইসলাম জানো নাই ইসলাম ছিল নাই ইমাম রুম তুলে বলেছেন আমি অনেক পোশাকের মধ্যে মানুষ দেখেছি যারা আসলে মানুষ না আর অনেক মানুষ দেখেছি যাদের কোনো পোশাক ছিল না আমরা পোশাককে নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আমরা বিল্ডিং নির্বাচন করি